আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, সতেরোই রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকেই দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের গোস্তের হাটে।
টাকা। গোস্তের কালার ভালো আছে।
কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে সংযুক্ত করছি আজকের গোস্তের বাজারে।
এই যে কাটছে গোস্ত সাড়ে সাতশো টাকা, আবার একটু বেশি নিলি আবার কমও আছে।
তো প্রিয় দর্শক, চলুন জেনে নিই আজকে গোস্তের বাজার দর।
ছয়শো।
গোস্ত কত করে আজকে? সাড়ে সাতশো ফুল, কম টম নেই,
অর্ডার দিলি কম আছে,
অর্ডারে নিলি। আর ভুড়ি কত করে?
ওটা চারশো।
চারশো। চাচা, এই যে কোপ এত আসতে কেন চাচা?
এই চলছে অল্প গোস্ত,
অল্প গোস্তায়। আর ওই পায়া কত করে?
পাঁচ চারটে তিন হাজার টাকা।
তিন হাজার।
দুই কেজি হবে গোস, আগে টাকা বন্ধ করে।
ভাই গোস্ত কত করে আজকে? শুনতে পারলাম না ভাই। সাতশো পঞ্চাশ। আর ভুড়ি চারশো। পায়া পায়া চার হাজার। ভাই গোস্ত কত করে আজকে?
সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
সাতশো পঞ্চাশ। কম টম হবে না?
হ্যাঁ, অর্ডার ছয়শো আশি।
অর্ডার ছয়শো আশি। ওই তিরমণি যে অল্প দামে বিক্রি করছে, কম দামে বিক্রি করছে ওরা।
এই মনিতে বেচছে কম দামে। ও কম দামে বিক্রি করছে, ছ মাস টাইম দিয়েছি, এমনি হারিয়ে যাবে না।
ও আরে ছয় মাস তো আমরা কম দামে খাইতে পারছি নাকি?
হ্যাঁ, ছ মাস আপাতত চলবে না, নতুন নতুন টেনশন নেই।
ভুড়ি কত?
ভরি চারশো টাকা কেজি ভাই, প্রায় আজকে বত্রিশশো টাকা।
পায়া বত্রিশ। গোস্ত কত করে আজকে?
এগারোশো ভাই,
এগারোশো। আর ভুড়ি
ভুড়ি একটা হবে সতেরোশো আর একটা হবে তেরোশো।
সতেরো আর তেরোশো। পায়া চারটে কত বিক্রি করলেন?
বিক্রি হয়ে গেছে এক হাজার।
এক হাজার। আর এই মাথা
মাথা একটা এগারোশো, একটা নয়শো।
এগারোশো আর নয়শো। খা সাই তো দেখছি।
দেখেন ছাগলগুলো দেখেন, মাথাগুলো দেখেন, দেখে আছে ছাড়েন।
কুদ্দুস ভাই, অনেকদিন পরেই তো দেখা হচ্ছে, গোস্তের বাজার কেমন যাচ্ছে?
ভাই ভাই এগারোশো টাকা বেশি,
এগারোশো টাকা। আর ভুড়ি
ভরি বারোশো তেরোশো, ছাগল বুঝে ভরির দাম হয় ভাই।
আর পায়া
পায়া দেখা বড় ছাগলের পায়া ছয়শো টাকা, পাঁচশো টাকা।
ছয়শো পাঁচশো।
এরা।
সেই কুদ্দুস ভাই বিদেশতে যারা যা দেখেন আর বলেন যে কোপ বলে ভালো, তা কোপ দেখছি আজকে আসতে, মানে ঘুম থেকে উঠে আসলে মনে হচ্ছে তো এই জন্যে। গোস্ত কত করে আজকে? সাতশো পঞ্চাশ। কম নেই? অর্ডার আমি যদি এক কেজি অর্ডার নিই তাও কম? ও ও আর ভুড়ি চারশো। পায়া চার হাজার।
কথা বলবি না তুই, ওইগুলো কাজ গুছা আর ভাজি ভাত
এই এত সাইজের গোস্ত মনে হচ্ছে কিরা নেবে?
ভাই যে আলো ভাই নেবে। হ্যাঁ, কাজ গুছা।
আলো ভাই, ওই আলো ভাইয়ের হোটেল
তোর কাজ তুই কর, ওর কাজ ও করবে,
নয় মাইলই, নয় মাইল হোটেলে যাচ্ছে আজকে এই গোস্ত। আজকে আলো ভাইয়ের হোটেলে যাচ্ছে। এই যে এই গোস্ত আজকে আলো ভাই ওই নয় মাইলের আনবে। আজকে গোস্ত কত করে? সাতশো পঞ্চাশ। তোমরা সাতশো পঞ্চাশই বেচো, অন্য জায়গায় যে কম দামে বিক্রি হচ্ছে সেটা সে কথা তোমরা একটু শুনছো না। আর ভুড়ি কত করে?
কুড়ি চারশো সাড়ে তিনশো
আর পায়া
ওই আজকে চারশো তিন হাজার।
চারটে তিন হাজার।